আসসালামু আলাইকুম। ওয়াটমিটারের 8 নম্বর ক্লাস নিয়ে আমরা এখন আলোচনা করব। এখানে কোশ্চেন দেওয়া আছে, the input power to a three phase motor was measured by two wattmeter method. The reading were 10.4 kilowatt and -3.4 kilowatt and the voltage was 400. Calculate power factor, line current. বাংলায় যদি বলি, একটি থ্রি ফেজ মোটরের ইনপুট পাওয়ার দুই ওয়াট মিটার পদ্ধতিতে পরিমাপ করা হয়েছে। ওয়াট মিটার রিডিং হচ্ছে 10.4 কিলোওয়াট এবং -3.4 কিলোওয়াট এবং ভোল্টেজ দেওয়া আছে 400 ভোল্ট। এটা সাধারণত লাইন ভোল্টেজ দেওয়া থাকে, ফেজ ভোল্টেজ থাকলে উল্লেখ করা থাকবে বা ফিগারে দেওয়া থাকবে। বের করতে হবে পাওয়ার ফ্যাক্টর এবং লাইন কারেন্ট। তাহলে আমি প্রথমে অঙ্কের সুবিধার জন্য, যেন অঙ্ক ভুল না হয়, এই জন্য ডাটাগুলো লিখতেছি। W1 দেওয়া আছে এটা, W2 -3.4 kilowatt, BL 400 volt, PT total power, দুইটা ওয়াট মিটার যোগ করলে টোটাল পাওয়ার বের হবে 10.4। যেহেতু W2টা আছে কি মাইনাস, এই জন্য প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেছে, -3.47 kilowatt। QT reactive power root over 3 W1 minus W2। আমাদের 1 নাম্বার ক্লাস থেকে এগুলো আলোচনা করা হয়েছে, বিএল থেরার জন্য কোন কোন সূত্র ব্যবহার করব। আপনারা 1 নাম্বার ক্লাসগুলো দেখে নিতে পারেন। এখন এখানে রুট ওভার 3 W1-এর মান দেওয়া আছে এটা 10.4, মাইনাস আর এই মাইনাসে প্লাস 3.4, 23.9 কিলোওয়াট। আমরা জানি ট্যান থিটা সমান সমান কি? Root over 3 W1 minus W2 by W1 by W2। আর এটা হচ্ছে আমার পাওয়ার ট্রায়াঙ্গেল, এনে অ্যাক্টিভ পাওয়ার, এখানে রিঅ্যাক্টিভ পাওয়ার, এখানে অ্যাপারেন্ট পাওয়ার। আমরা যদি সূত্র থেকে সূত্র মুখস্থ না করতে পারি, তো এখান থেকেও নিয়ে আসতে পারি। ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। লম্ব কিউটি, কিউটির মান হয় সবসময় যেটা root over 3 W1 minus W2, আর পিটির মান হয় W1 plus W2। তাহলে tan theta W1 root over 3 W1 minus W2-র মানটা দেওয়া আছে 23.9 কিলোওয়াট। তাহলে আমরা 23.9 কিলোওয়াট লিখলাম। W1 by W2 এর মানটা দেওয়া আছে কত? 7। তাহলে আমি ট্যান থিটার মানটা বের করলাম, থিটার মানটা বের করলাম। থিটাটা এই পাশে নিলে ট্যান ইনভার্স হয়ে যাবে, ট্যান ইনভার্স এই মানটা লিখলেই এই মানটা বের হয়ে আসবে। তাহলে 1 নম্বর power factor cos theta, cos থিটার মানটা এটা 73.67, 0.281 lagging। Lagging কেন? W1টা বড়, W2টা ছোটো, এটা আমাদের শর্ত ছিল, W1 বড় হলে লেগিং হবে। আর PT আমরা জানি কি total power root over 3 BL IL cos theta, total power 7 kilowatt, কিলোওয়াটে 1000 দিয়ে গুণ দিলে ওয়াটে কনভার্ট হয়, তাহলে এই জন্য 1000 দিয়ে গুণ দিয়েছি। রুট ওভার 3 BL এর মান 400 ভোল্ট, IL এর মান বের করতে হবে, কস থিটার মান 0.281, সুতরাং এটা 7000 ভাগ root over 3 into 400 into 0.081, যদি আমি এইগুলো দিয়ে ভাগ দিই তাহলে আইএল এর মানটা বের হয়ে যাবে। এখানে আইএল এর মানটা বের হয়ে গেছে। ঠিক আছে, আমরা পরবর্তীতে ওয়াট মিটার আরও একটা ক্লাস নিয়ে আসবো বিএল থেরাজা থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।